দেখুন প্রিয় দর্শক, আমাদের একটি মাছও মাছগুলা বয়স হিসাবে দেখুন এত সুন্দর, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ মাছ দেখেন বুলান দেওয়ার সাথে এরা দৌড় মারতেছে, আলহামদুলিল্লাহ। আপনারা যেখান থেকে মাছ নেন তাদের ব্রুড মাছ দেখবেন, তারা কিভাবে উৎপাদন করে তাদের কৌশল দেখবেন, তারা আসলে কি মাছ চাষি কিনা ইনকা ইউটিউবে আসে অন্য জনাতে কিনে দিচ্ছে সেটা দেখবেন, আসলে ভিয়েতনামি কই বলতেছে, আসলে অরিজিনালি ভিয়েতনামি কি। প্রিয় দর্শক, অনেক আনন্দ লাগতেছে, দীর্ঘ দুই বছর পর আবার আমার সেই উদ্যোক্তার হাতে আমি আল্লাহর নিয়ামতগুলো তুলে দিতে পারে, অনেক আনন্দ লাগতেছে। দোয়া করি সে যেন এই মাছ দিয়ে মাছের যে চাহিদা, তার যে চাহিদা আল্লাহ পাক যেন পূরণ করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা কই মাছের রেণু উৎপাদন করছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাতে পারছিলাম। সে আল্লাহর অশেষ নিয়ামত আবার আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। সবচেয়ে খুশির সংবাদ, আমরা যাদের সাথে একবার লেনদেন করছিলাম এই মাছটা সেই ভাইটা নিচ্ছে যে ভাইটাকে আমরা আজ থেকে দুই বছর আগে মাছ দিয়েছিলাম। দুই বছর পর সামনেবার দিতে পারি নাই, তাজমিল ভাই মাছই চাষ করে নাই। এবার অনেক রিকোয়েস্ট করার পর তাকে আমি চার কেজি মাছ দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের মাছগুলা আমি একটু দেখাবো আপনাদেরকে, এখন কি অবস্থা, কি পরিমাণ হয়েছে একটু আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন প্রিয় দর্শক, আল্লাহর নিয়ামত, দেখুন আমাদের মাছগুলো কত চঞ্চল, দেখলে বুঝতে পারছেন। দেখতেছেন সব ঠোঁকা দিলে সব একটাই যাচ্ছে। দেখেন কত চঞ্চল এবং কত লক্ষ লক্ষ মাছ হচ্ছে, একটা মাছ কোনো দুর্বল নাই। দেখেন যখন আবার ইয়া হবে, দেখুন আবার মাছগুলা সব একটা আছে। সে আল্লাহর নিয়ামত আসলে ভোগ করি, আল্লাহ পাক এত মাছ দিছে যে মাছ আপনাদেরকে আমরা দিচ্ছি, লক্ষ লক্ষ মাছ, আলহামদুলিল্লাহ কোনো ইয়া নাই। আমরা চাচ্ছি এই মানসম্মত মাছটা চাষির কাছে যাক। চাষি যে মাছ থেকে সরে যাচ্ছে, আসলে লস করতেছে। আমি রাগ করে থাকেও দেখলাম যে আসলে আমার যে ক্ষতি হচ্ছে তার চেয়ে চাষিরাই ক্ষতিগ্রস্ত বেশি হচ্ছে। আমি দুই বছরে রেনু টেনু দিলাম না, না দিয়ে আসলে রাগ করে থাকে যারা আসলে করছিল তারা অন্য জায়গাতে নিয়ে আসেও কিন্তু আসলে প্রিয় দর্শক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে কি হলো, তারাও ক্ষতিগ্রস্ত হলো, আমিও আসলে আমার করা জিনিসটা আল্লাহর নিয়ামত, আমার ব্রুড আছে, আমি মাছ করতে পারি, কেন আসলে ইয়া করি, দ্বিধাদ্বন্দ্বটা বাদ দিয়ে আসলে আজকে আবার তাকে মাছটা দেওয়া হচ্ছে। চলুন আমরা আসলে কিভাবে মাছগুলা প্যাকেট করি। প্রিয় দর্শক, এখানে মাছগুলা আমরা আরও দিচ্ছি। এত পরিমাণ মাছ মাছ এত হোক নিয়ে যাক। প্রিয় দর্শক যদি একটু দেখেন, আসেন, হ্যাঁ একটু একটু যদি দেখেন প্রিয় দর্শক, দেখুন এখানে কি পরিমাণ আমরা মাছ দিছি। যদি এটা একটু ছোট জিনিস, এখানে লক্ষ লক্ষ মাছ তাকে দিছি। প্রিয় দর্শক, আমরা প্যাকেটটা করতেছি, দেখেন অনেক বড়। প্রিয় দর্শক, আমরা অন্যান্য হ্যাচারির থেকে যারা মাছ নেন, আমি হ্যাচারি আওলাকে দুষতেছি না বা তাদেরকে নিয়ে আলোচনা, তারা কিন্তু ছোট্ট একটা পলি ব্যাগে দেয়। যারা মাছ কিনছেন হ্যাচারি থেকে তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা কি বড় পলিথিন অর্থাৎ একটা বড় বস্তা দিয়ে দিই। এই পলি পলিটা কি কারণে দেই সেটা হলো আমরা দেখাই দেয় অক্সিজেনটা কি কারণে দেই, এখানে যাতে প্রচুর পরিমাণ অক্সিজেন থাকে এবং আমরা মাছের পরিমাণও বেশি দেই যাতে করে মাছটা নষ্ট না হয়। দেও একটু আবার দেখাও তো জানো। দেখুন প্রিয় দর্শক, আমাদের একটি মাছও মাছগুলা বয়স হিসাবে দেখুন এত সুন্দর, আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ মাছ দেখেন বুলান দেওয়ার সাথে এরা দৌড় মারতেছে আলহামদুলিল্লাহ। সে আমাদের থেকে সে আমাদের থেকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো করছে, আবার যেন সে ভালো করতে পারে। আমরা কিছু গ্রাহক সেট করছিলাম, সেই গ্রাহকগুলোর সাথে আমাদের সম্পর্ক আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি মাঝখানে মাছ দেওয়া থেকেই বিরত ছিলাম। যাদের হ্যাচারি নাই, যারা মাছের কও বুঝে না, তারা যখন মাছ বেচা শুরু করলো, তারা আমাদেরকে নিয়ে আলোচনা শুরু করলো, তখন আমি কিন্তু চুপ ছিলাম, কারণ দেখি তারা কত দূর পর্যন্ত আসলে আমাদের মাছ চাষিদেরকে এগিয়ে নেই। তারা কিন্তু সবাই এখন প্রায় বিলুপ্ত। এই সময় আমি আবার আপনাদেরকে মাছ চাষে আগ্রহ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানসম্মত মাছ দেওয়া, ভালো ব্রুড থেকে উৎপাদন করা, বিভিন্ন চাষ কৌশল, বিভিন্ন জিনিস দেখায়। আপনারা আমাদের দেখে আমাদের মতো করে করতে চান, করতে যাওয়া অনেকজনা ক্ষতিগ্রস্ত হন। আমরা আসলে এই জন্যও দুঃখিত। আপনারা আগে ভালোভাবে বুঝেন, না বুঝে হুট করে মাছ নিয়ে গেলেন, ছাড়ে দিলেন, মাছ চাষি হয়ে গেলেন, এটা নয়। আপনারা যারাই এই ভিডিও দেখে মাছ চাষে আসতে চান বা মাছ চাষ করতে চান, ভালো দক্ষ চাষি বা যারা করছে, যারা করতে সফলতা অর্জন করছে, তাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনার পুকুর বা আপনার সিস্টেম যারা করে সফল হয়েছে তাদের সাথে কম্প্রোমাইজ করবেন। আমাদের কথাগুলো যদি বুঝেন তাহলে ভালো লাগবে, আর যদি না বুঝে আমার তো এক কেজি মাছ নিলেন, আপনি করতে পারলেন না, আপনি ভুলভাল তথ্য দিলেন, ভুলভাল কথা বলেন, যারা পারে তারাও কিন্তু আসলে এর সাথে ক্ষতিগ্রস্ত হলো। তাই আমি আপনাদেরকে নতুন উদ্যোক্তাদেরকে বিশেষ করে বা যারা পুরাতন উদ্যোক্তা তাদেরকেও, আপনারা যে ভুলগুলা করেন সেই ভুলগুলার থেকে আপনারা বাড়ি আসেন আগে। কি কি ভুলের কারণে আমরা ভুল হাজার হাজার ভুল করি, যে ভুলগুলা করি সেটা পরের বার কিন্তু সংশোধন করি, আবার ভুল করি, আবার এই ভাব করতে করতে কিন্তু আমরা একটা পর্যায়ে আলহামদুলিল্লাহ যাই। আপনাদেরকেও আমরা অনুরোধ করব, আপনারা যারা সফল চাষি আমার কাছে আসতে হবে, আমার তে নিতে হবে, আমার তে শিখতে হবে। আমি সবার প্রিয় নয়, আমার কথা কেউ আমাকে দেখলেও কারো গায়ে আগুন লাগে। আবার আমি এমনও মানুষের এত প্রিয়, আমি মাছ না দিলে দুই বছর মাছ চাষ করে নাই। আসলে ভালো মন্দ সবাই সবাইকে সহ্য করে না, সবাই সবাইকে ভালো লাগে না। আপনার যাকে ভালো লাগুক, আমাদের মূল টার্গেট হলো আমরা মাছ চাষ করব, মাছের চাহিদা মেটাবো। যে যে যেখান থেকে যে যেভাবে পারেন সেইভাবে, যাক যাক ভালো লাগে, যার কথা যাক ভালো লাগে সেইভাবে করে আমরা আমাদের মাছ চাষটাকে অবশ্যই এগিয়ে নেব। ওয়ার্ল্ড বিশ্বে আসলে দুর্ভিক্ষর একটা এ চলতেছে, আমরা যদি মাছ চাষ কৃষিগুলাকে প্রাধান্য না দেই তাহলে কিন্তু আমরা এক সময় খাদ্য সংকটে করতে পড়তে পারি। এই জন্য আমাদেরকে সবসময় নিজেদের টুকু হলেও আমরা মনে করি নিজেদের চাহিদা পূরণ করার জন্য আমাদেরকে নিজেরা অবশ্যই একটু সচেতন হবে হতে হবে। আমরা সবসময় সচেতনমূলক তথ্য দেই আপনাদেরকে, কারণ আমরা যতই বলি কেন যে আপনারা ওই যে আপনারা একটা জিনিস এখানে না বললে নয়, আপনারা যেখান থেকে মাছ নেন তাদের ব্রুড মাছ দেখবেন, তারা কিভাবে উৎপাদন করে তাদের কৌশল দেখবেন, তারা আসলে কি মাছ চাষি কিনা ইনকা ইউটিউবে আসে অন্য জনাতে কিনে দিচ্ছে সেটা দেখবেন, আসলে ভিয়েতনামি কই বলতেছে, আসলে অরিজিনালি ভিয়েতনামি কি কি, এগুলো আপনারা যদি সচেতন হয় তাহলে কিন্তু আসলে আমি রুবেলের যদি ভিয়েতনামের ব্রুড না থাকে, আমি যদি কৌশল না দেখাতে পারি, আমি যদি কাজ না করি, তাহলে কিন্তু এমন যুগ আপনি কারোতে মাছ যে দেশে থাকেন, এই তোর মাছ দেখি, তোর ব্রুড মাছ কীরকম দেখি, তোর হলো উৎপাদন কৌশল কি, কিভাবে তুই রেণু তৈরি করিস, যখন রেণু দিবে যে আমরা এটা দিচ্ছি, আপনি ভিডিও কলে দেখান আমাকে, তাহলে কিন্তু আপনাকে ভুল ভাল জিনিস দিবে। আপনি সচেতন মানে আমি যত গল্পই করি এই মাছ আপনাকে আমি দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনি না নিছেন। আমি যতই গল্প করি কিন্তু আমার যদি সঠিক তথ্য, সঠিক উৎপাদন কৌশল, আমরা ব্রুড কোথায় নিয়ে আসি, তার ডকুমেন্টারি, আমরা কিভাবে আসলে পোনা উৎপাদন করি, এই জিনিসগুলো অবশ্যই আপনারা দেখবেন। আমি অনেকভাবে অনেক কথা বলি, শুধু একটাই শর্ত, আপনি একটু সচেতন হন, আপনি একটু সজাগ হন, আপনি যাতে ক্ষতিগ্রস্ত না হন, এটাই আমার মনের চাওয়া পাওয়া, আমার আল্লাহ জানে। আর আমাদের দ্বারাই যদি কারো কোনো ক্ষতি হওয়া যায়, এই মাছ দিয়ে যে দিচ্ছি যদি না হয় আমরা রিপ্লাই দিই, আপনারা জানেন, সেটা ভালো আচরণের মাধ্যমে। হ্যাঁ, এখানে মাছ দিলাম, আপনি বললেন যে কি দিছেন, ই হচ্ছে সি হচ্ছে, এগুলা বলার কারণে আমি দুই বছর থেকে কিন্তু আসলে মাছ চাষে আসিনি, আপনারা অবগত আছেন। এই বছর যারা আমাদের কিছু হিতাকাঙ্ক্ষী লোক আছে, যারা আমাদের মাছ দিলে করে, আমরা পেঁপে দিলে ওই, না দিলে ওই না, আমরা ড্রাগন দিলে খাই, না দিলে খায় না, আমাদের কলার অপেক্ষায় থাকে, সেই সব চাষিদের জন্য আমি এগুলা করি। আমাদেরকে তাদেরকে অন্তত গোটা বাংলাদেশের দশটা চাষিকেও যদি আমরা মনিটাই মনিটাইজিং করে তাদেরকেও অন্তত টিকে রাখতে পারি, তাহলে তাদের দেখে আরও একশো চাষি তৈরি হবে, ওই একশো দেখে এক হাজার চাষি তৈরি হবে, তাদের সাথে ইনভলভ হওয়া দেখা যাবে যে এক সময় আমরা যে সমস্যাগুলোর কারণে আমরা মাছ চাষ থেকে আসলে সরে যাচ্ছি, সেই সমস্যাগুলো অবশ্যই কোনো না কোনো চাষি ভাইয়ের, আমার চাইতেও তীক্ষ্ণ ব্রেন আছে, আমার চাইতেও মেধা ভালো আছে, আমার চাইতেও সে ভালো করতে পারে। আমি অনেক ভিডিওতে দেখছি আমার চাইতে অনেক ভালো চাষি পেপার আছে, আমার চাইতে অনেক মাছ চাষি ভালো আছে, অনেক আদা চাষি ভালো আছে, আমার চেয়েও তারা ভালো করছে আমার চাষিরা। আমি ওই যে এনাকে দিছিলাম সামনেবার, আলহামদুলিল্লাহ আমার চেয়ে ভালো করছিল দুই বছর আগে, এবারও সে নিচ্ছে, কারণ সে ভালো করতে পারছিল। আর যারা পারেন নাই তারা আমাকে দেখলে কিন্তু রাগ লাগে যাবে, কিন্তু কি কারণে পারেন নাই, আসলে আপনার কি ভুলটা ছিল, বা আপনি আমাকে বলবেন যে তোর এই ভুলটা ছিল, আমি যে ভুল করি না এটা নয়। তাহলে আমরা যদি মিলেমিশে সেই ভুলগুলো সমাধান করি, Rubel ভাই আপনার তো মাছ নিয়েছিলাম ভাই, আমার হয়তো এই ভুল বা কি কারণে হলো না, আমার দিকে একটু দেখেন। মানবতা এমন একটা জিনিস যদি বিবেচনা করা যায়, এটা আল্লাহ নিয়ামত। কয়েকটা মাছের ডিম আমার মনে হয় নবাবগঞ্জ থানার সবকটা পুকুরে দেওয়ার পরেও থাকবে থাকবে।
আল্লাহ। আরেকটা জিনিস এই ভিডিওর মধ্যে বলবো, আপনারা শুনেন বা না শুনেন, আমার এলা ফেদলা মনে করেন, যাই যেটা মনে করেন, সেটা হলো নিয়ত। আসলে এই মাছটা যদি আপনার নিয়ত ভালো, যদি রুবেল ভাই ভালো দিছে, এখন আপনি নিতে করে কি দিছে, এলা খালি পানি দিছে, এ দেখা যায় না, এই এই মাছ কি এক কেজি হবি? নিয়তটা ঠিক করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ পারে। আমি রুবেল আপনার কিছুই করে দিতে পারবো না। আমাক আমার রুবেলের যত বকবকেই থাক, আমি একটা মাছের, এই যে দেখেন তো এটা কেজি আর কি, দেখেন তো আমি বালতি ঢালিছি, ওটা ওটা দেখেন, এটা দেখেন তো এটা কতগুলা মাছ দিছি, এই মাছ কটা ওর পুকুরে জায়গা আটবে নাকি? কিন্তু তারপরেও এদেশের কিছু লোক আছে, ভাই এলা কি এক কেজি হবি, এলা কি হাফ কেজি হবি? আসলে মাছ আমরা প্রচুর পরিমাণ দেই, যদি আপনার আরও লাগে আরও বলিয়েন, আপনার ভুল হলে আমাদের সাথে রিয়াজুল করেন, রিয়াজু করেন, তাহলে দেখা যাবে কি আপনার আমার ভুল, আমার ভুলটা আপনি ধরে দিলেন, আমি আপনার ভুলটা ধরে দিলাম। এক সময় দেখবেন যে আপনাদের মধ্যে আমাদের মধ্যে ভ্রাতৃ, সেটা কি আছে? আপনি এলাই ভিডিও দেখেন, হ্যাঁ এখন ফির মাছ বেচা শুরু করে দিছে। এই যে আমার একটা ধ্যান ধারণা পাল্টে গেল যে আমি এত কষ্ট করে চার পাঁচ বছর ধরে ব্রুডগুলা অনেক কষ্ট করে মেহনত করে পরিচর্যা করে একজন চাষিকে এই কয়েকটা টাকার বিনিময়ে তিন বছর বাংলাদেশে বা সাত বছর ব্রুড পালছেন, এমন হ্যাচারি মালিক থাকলে আমাকে কমেন্ট করেন, আমি তার সাথে দেখা করব যে ধৈর্যশীল হ্যাচারি আছে, কেই করতে পারি না। আমি অনেক ধৈর্য তিতিক্ষা ধরে অল্প কিছু মাছ আমি করি, যাতে এই মাছের প্রতি মানুষের যে নেহা, এই মানুষের প্রতি যে মাছ ভালো হয় না, ছোট বড় হয়, এই জিনিসগুলাই বোঝার জন্য। প্রিয় দর্শক, আমরা চারটা করলাম বস্তা, আপনারা দেখছেন, আর চারটা করব এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, শেষটাও আমরা দেখাবো। প্রিয় দর্শক, অনেক আনন্দ লাগতেছে, দীর্ঘ দুই বছর পর আবার আমার সেই উদ্যোক্তার হাতে আমি আল্লাহর নিয়ামতগুলো তুলে দিতে পারে, অনেক আনন্দ লাগতেছে। দোয়া করি সে যেন এই মাছ দিয়ে মাছের যে চাহিদা, তার যে চাহিদা আল্লাহ পাক যেন পূরণ করে। প্রিয় দর্শক, আমরা মাছ বাড়ি থেকে দুই বছর পর আবার রেনু চালু করলাম, আমরা নিজেরাও কালচার করতেছি। আমাদের যারা ভালো করছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। অনেক যোগাযোগ করতে করতে অনেকে আসলে মনে করেন যে রুবেল মাছ চাষ ছাড়িয়ে দিছে, তা নয়। আসলে আমি একটা দিক গড়াতে যা আর একটা বন্ধ হয়ে থাকে, এটা করার কিছু থাকে না। আমি ইনশাল্লাহ আবার চালু করছি মাছটাকে। আমি হাল ছাড়ে দিলে মাছের আসলে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আমি দেখলাম। আমি একটু চেষ্টা করতেছি আবার দেখি কিছু চাষিকে হ্যাঁ ভালো সার্ভিস দেওয়া যায় নাকি, এবং যারা আমাদের থেকে ভালো করছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারাও কমেন্ট করবেন, কারণ যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা চাইলে আপনাদেরকে রিপ্লাই দিয়ে আবার মাছ চাষে আসে আমরা যেন মাছ চাষটাকে ধরে রাখতে পারি। আজ এই পর্যন্তই। আবার মাছের পরিচর্যা, মাছের পোনা উৎপাদন, একশো ষাট টাকার হ্যাচারি, মাছ বাড়ির বিভিন্ন তথ্য আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আর আপনারা যদি চান। অবশ্যই আমাদেরকে ভালো ভালো কমেন্ট করে একটু উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম।